রক্তের সম্পর্ক ছাড়াও কিছু কিছু সম্পর্ক এমন হয় যেগুলোর গভীরতা ভাষায় প্রকাশ করা যায় না। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি, bangladeshiblogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি lifestyle vlog video দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সংসার সাজাতে গোছাতে অনেক ভালোবাসি, তাই তো নিজের থেকে সংসারের জিনিস কিনতেই বেশি ভালো লাগে। আর তা বাদেও কারোর কাছ থেকে যদি কোনো জিনিস গিফট পাওয়া যায় সেটার আনন্দ কিন্তু অনেক বেশি হয়ে যায়, যার মূল্য কোনো টাকায় বা ভাষায় প্রকাশ করা যায় না। তো আমার গত ভিডিওতে তো আপনারা দেখেছিলেন কিছু গেস্টদের আমন্ত্রণ করেছিলাম, আর তার জন্যই কিছু বাসনপত্র বের হয়েছিল, সেগুলোই ওয়াল শোকেসে তুলে রাখবো। তাছাড়াও এই যে র্যাকগুলো, এগুলো একটু এলোমেলো হয়ে গেছে আর সেগুলোই সাজিয়ে নিচ্ছি। যতই সাজাই গোছাই না কেন 2-3 দিন পর কেন জানি না এমনিতেই আবারও এলোমেলো হয়ে যায়, আর সেগুলোকেই আবার সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখি। একটা জিনিস দেখবেন, চোখের প্রশান্তি কিন্তু অনেকটাই মনের শান্তি নিয়ে আসে। কোনো জিনিস দেখতে যদি ভালো লাগে তাহলে কিন্তু মন থেকেও অনেকটা ভালো লাগে, আর আমার তো মনে হয় শরীরও অনেকটা সুস্থ থাকে। তো এই মিনি র্যাকটা সাজিয়ে নিয়ে তারপর এই যে উপরে যে বাটিগুলোতে মেহমানদের খাবার খেতে দিয়েছিলাম সেগুলো ভাবলাম যে তুলে রাখি, কেননা বাচ্চা কাচ্চার বাড়ি সব সময় এরা এখানে আসে, যখন তখন ভেঙে যেতে পারে। তো যার কারণে এই যে কয়েকদিন আগে কাপ বের করেছিলাম সেগুলোও রেখে দিচ্ছি, তার সঙ্গে বাটিও রেখে দেব। তো দেখুন, আমি খেয়ালই করিনি যে কাপগুলো রাখার সময় শুধু আমার হাতটাই দেখা যাচ্ছে, কাপগুলো যেখানে রাখছি সেটা দেখা যাচ্ছে না। পরে এডিট করার সময় দেখতে পেলাম। তো ভাবলাম যে ক্যামেরাটা আর একটু উঁচু করে দিলে হয়তো ভালো হতো। তো ভিডিও তো করা হয়েই গেছে। তো আমার মতো এমনটা কার কার সঙ্গে হয় আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, আমার গত ভিডিওতে সবাই কিন্তু খুব প্রশংসা করেছেন যে আমি একা হাতে এত কিছু রান্না করে মেহমানদের খাইয়েছি, আর সেই সঙ্গে রান্নাগুলো অনেক ইয়ামি এবং টেস্টি লাগছিল নাকি দেখতে। এজন্য সবাইকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তবে কয়েকটা দিন ধরে আমাদের লিপি আপুর কোনো কমেন্ট কিন্তু আমি পাচ্ছি না, যার কারণে একটু খারাপ লাগছে, আবার টেনশনও হচ্ছে যে আপু ঠিক আছে কি না। তবে আজকে রিমা আপুর ভিডিওতে দেখলাম লিপি আপু কমেন্ট করেছে, তো দেখে ভালো লাগলো যে না হয়তো সে ভালো আছে, ব্যস্ততার কারণে হয়তো ভিডিও দেখতে পাচ্ছে না, কমেন্ট করতে পারছে না। তো যাই হোক, এই যে ঝটপট একটু মিনি মোগলাই করলাম আর তার সঙ্গে হচ্ছে চা। তো বাচ্চাদের আবদারে কিন্তু এরকম ঝটপট নাস্তা আমরা বাসায় করতে পারি, আর এগুলো কিন্তু দোকানের থেকেও অনেক টেস্টি হয়। তো আমি আর আমার মেয়ে দুজন মিলে আর কি করলাম, কোনো জিনিস করতে গেলেই এই যে ক্যামেরাটা ধরতে হয়, তো সব সময় তো ট্রাইপডে রাখা সম্ভব হয় না। তো ওদেরকে ট্রাইপড ধরতে বললেই ওরা 100 হাত দূরে চলে যায়, মানে মোবাইলটা ধরতে বললেই। যাই হোক, তা আমি বলছিলাম যে তোমরা তো আমার ক্যামেরা ধরো না, তাহলে তোমাদের জন্য নাস্তাও বানাবো না, এই নিয়ে একটু মজা করছিলাম। তো এটা হচ্ছে 5ই ডিসেম্বর, অর্চিতার স্কুলের খাতা দেখানো ছিল। তো ওকে নিয়ে আমি আজকে আর কি যাব, ওকে আর আজকে স্কুল বাসে দিব না, কারণ আমি বললাম তুমি স্কুল বাসে যাও, আমি পরে সিএনজিতে করে আসছি। তো না বললো মামনি তোমার সঙ্গে আমি যাব। তো ভাবলাম যে ঠিক আছে চলো। বাচ্চারা কিন্তু মা বাবার সঙ্গে স্কুলে যেতে অনেক বেশি পছন্দ করে, যেহেতু ওরা স্কুল বাসে যায় আর আমরা দূরে হওয়ার কারণে সব সময় যেতেও পারি না। তো আমরা হচ্ছে বগুড়া মেন যে শহর পৌরসভার মধ্যেই থাকি, আর ওদের স্কুলটা হচ্ছে শহর থেকে একটু বাইরে, শেরপুর রোডে, মানে ঢাকা রোডে। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানেনই যে আমার মেয়েরা Bogura cantonment public school and কলেজে পড়ে। তো আমার তিনটা বাচ্চা, তিন মেয়েই কিন্তু এই ক্যান্টনমেন্ট স্কুলেই পড়ে। তো প্রথমে একটু রিক্সা করে এসে তারপরে এই যে এখান দিয়ে যে সিএনজিগুলো যায় রিজার্ভ, তো সিএনজিতে করে স্কুলে চলে যাচ্ছি। ও হ্যাঁ, মনে পড়লো, আমাকে একদিন একজন জিজ্ঞাসা করেছিলেন যে মেয়েরা কিসে পড়ে। তো অর্চিতা কেজিতে পড়ে, ক্যাথি হচ্ছে সিক্সে পড়ে, আর অর্থি ফাইভে পড়ে। তো সিএনজি থেকে নেমে স্কুলে এই যে ওভারব্রিজ দিয়ে পার হয়ে তারপর আর কি স্কুলে যাব। তো এই ওভারব্রিজটা কয়েক মাস হলো করেছে, এর মধ্যে আর আসা হয়নি। তো ওভারব্রিজ দিয়ে পার হয়ে তারপর আমরা ওই পাশে যাব। তো ওভারব্রিজে যখন পার হচ্ছিলাম, উপর থেকে এই ভিউগুলো দেখতে না অনেক ভালো লাগছিল। আর অর্চিতা তো আমাকে তাড়া দিচ্ছিল যে মামুনি তাড়াতাড়ি এসো, আমার অনেক ভয় লাগছে, আমি পড়ে যাব। তাই আমি বলছিলাম না বাবা পড়বে না। তারপর এই যে সকালবেলা আশেপাশের যেসব বাচ্চারা আছে মায়েদের সঙ্গে স্কুলে আসে, এই প্রথমে যে গেটটা দেখতে পেলেন ওই গেট দিয়ে হচ্ছে বাস ঢোকে, আর এই গেট দিয়ে হচ্ছে গার্জিয়ান বাচ্চা কাচ্চা যারা বাস বাদে পায়ে হেঁটে আসে তারা আর কি ঢোকে। তো আমরা অলরেডি স্কুলে ঢুকে পড়েছি। তারপর এসে এই যে অর্চিতার ক্লাসে আসলাম।
তো অর্ষিতার এখানে খাতা দেখছিলাম, আসার পরই ম্যাডাম দিয়েছিল। যেহেতু গার্জিয়ানরা এসে খাতা দেখছিল সবাই ওইভাবে না, আমরা একটু আগেই গিয়েছিলাম, ভাবছিলাম যে হয়তো আগেই শুরু হবে, না গার্জিয়ানরা যার যখন আর কি সময় হচ্ছিল এসে এইভাবে খাতা দেখছিল। তো আমার মেয়েটা ঈশ্বরের কৃপায় বেশ ভালোই করেছে। ওর যে লেখাগুলো কোথাও কিন্তু এই যে দেখুন ওর একটুও কোথাও লাল দাগ নেই, কাটাকাটিও হয়নি বা কোথাও কিন্তু একটা মার্কও কাটতে পারেনি, যেখানে যত ফুল মার্কই পেয়েছে অর্ষিতা। তো ও আমাকে বলছিল এই টাইমে যে মামুনি তুমি খুশি, আমি কি ভালো করছি বলো তো, না আমি খারাপ করছি? ও তো আসলে ওইভাবে বোঝে না। তো আমি আর কি ওকে বলছিলাম যে না মা তুমি অনেক ভালো করছো, তুমি A+ পাইছো। <laughs> তো A+ পেলেই বাচ্চারা মনে করে অনেক খুশি। তারপর এই যে ওর এক বান্ধবী ওকে চিপস দিয়েছিল, তারপর ক্লাস থেকে বের হয়ে তারপর এই যে উপর থেকে ওদের যে প্লেগ্রাউন্ডটা সেটা একটু শ্যুট করলাম। আসলে ওদের স্কুলটা অনেক বড়, অনেক বড়। ওদের যে কেজি ভবন তার সামনের মাঠটা আপনাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে ক্যান্টিন, আর এই পাশে হচ্ছে আর একটা বড় মাঠ আছে, আর ওই পাশে কলেজ ভবনে আর একটা বিশাল বড় মাঠ আছে। আর এটাই যে অডিটোরিয়াম ক্যান্টিন, তার সামনের যে জায়গাটা। তো ওই পাশে হচ্ছে বাস স্ট্যান্ড, আর এই যে ডান দিক দিয়ে এই দিক দিয়ে পায়ে হাঁটার যে গেট। তো তারপর পুরোটা ঘুরে এই যে আবার চলে আসলাম হচ্ছে সেনা সম্ভারে। এখানে আসতে চাইছিলাম না, কারণ আসলেই অনেক ঘর সাজানোর জিনিস যেটা দেখে আমি নিজেকে ঠিক রাখতে পারি না। তারপরেও অনেক না মানে নিজেকে কন্ট্রোল করি যে যেটা আমার দরকার না সেটা আমি নিব না, আর যেটা খুবই দরকার সেটা নিব। এখন অনেকটা এভাবে কন্ট্রোল করতে শিখে গেছি। তারপরেও এই যে আর্টিফিশিয়াল ফুলগুলো না, এগুলো দেখলে আমি আসলেই নিজেকে কন্ট্রোল করতে পারি না, মনে হয় যে নেই। আমার বাসায় কিন্তু অনেক অনেক আর্টিফিশিয়াল ফুল আছে, তারপরেও মনে হয় যে এটা ভালো লাগছে নেই, তারপর ঘর সাজানোর জিনিস এটা নেই, কিন্তু ভাবলেই তো হবে না। এই যে এই ফুলটা, এটা অবশেষে মনের সঙ্গে যুদ্ধ করে আর পেরে উঠলাম না, নিয়েই নিলাম। মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে ফুলটা ছিল। আর ফুলটা ছিল সাদার উপরে পার্পেল কালারের। পার্পেল কালারটা কেন জানি না ইদানিং অনেক ভালো লাগছে, যার কারণে নিয়ে এই যে বাসায় চলে আসলাম। আর বাসায় এসে এই যে ফুলগুলো দেখছিলাম যে এখন কিন্তু এই ফুলের সিজন শেষ হয়ে এসেছে, এখন আর খুব বেশি ফুল দিচ্ছে না। এই যে ছোট ছোট মাত্র কয়েকটা ফুল দিচ্ছে। আর এছাড়াও আমার গাছগুলোর একটু যত্ন করতে হবে, আসলে বাচ্চাদের পরীক্ষা সব কিছু মিলিয়ে না একদমই সময় করে উঠতে পারছি না। আর এই যে স্পাইডার প্লান্টটা, এটা আমার অনেক শখের ও পছন্দের একটি গাছ ছিল, কিন্তু দেখুন কেন জানি না গাছটা এইভাবে গোড়া পচে মরে গেল। কারণটা আসলে আমি বুঝলাম না ঠিক কেন। তো গাছটা কয়েকদিন বারান্দাতে ছিল, মানে বেলকনিতে ছিল, পরে আবার এই যে একটু আলো বাতাসের জন্য বাইরে দিয়েছিলাম, তারপরেও এরকমটা হয়ে গেল। আসলে মনটা অনেক খারাপ লাগছিল, কারণ গাছটা আমার অনেক পছন্দের ছিল। তারপরে এই যে <clears throat> মরা পাতাগুলো ফেলে এভাবে একটু গেড়ে রাখলাম, জানি এটাও বাঁচবে না, তারপরেও মনের সান্ত্বনার জন্য আপাতত এটা গেড়ে রাখলাম। এখন শীতের সিজন চলে এসেছে, অনেক বাজারে কিন্তু শীতের ফুল এসেছে, তো যাব কিছু নতুন ফুল নিয়ে আসবো। আমাদের সোনিয়া আপু কিন্তু অনেক নতুন নতুন ফুল এনে বাগানে রেখেছে, দেখতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন আসি এই যে পার্সেলটা খুলছি এটার কথায়। আমার নামে কোনো পার্সেল এসেছে, এটাতে আমি যে এতটা খুশি হয়েছি আর কি বলবো। আর সেটা যদি হয় প্রিয় কোনো মানুষের, পছন্দ কোনো মানুষের, সেটা তো বলার ভাষায় রাখে না। এখন আপনাদের সঙ্গে শেয়ার করি পুষ্প lifestyle থেকে আমাদের সবার পছন্দের এবং প্রিয় আপু পুষ্প আপু আমার জন্য প্যান্টিনের এই কন্ডিশন আর তার সঙ্গে আরেকটা সুন্দর শোপিস পাঠিয়েছে। তো আপুর একটা ভিডিওর কমেন্টের ফার্স্ট উত্তর আমি দিয়েছিলাম, আর বিজয়ী উইনার হিসাবে আপু বলেছিল একটা গিফট দেবে, তো সেটাই আর কি আপু পাঠিয়েছে। আমি ভাবতেই পেরেছিলাম না যে ওইটার উইনার আমি। তারপর আপুর সঙ্গে যোগাযোগ করে আপু ঠিকানা নিয়ে এটা বেশ কয়েকদিন আগে পাঠিয়েছে। আর আপু এটা হচ্ছে পরশুদিন রাত্রেবেলা আমি পেয়েছি, আমার কাছে এসেছে। আমি চেয়েছিলাম যে সেদিনই তোমাকে ছবি তুলে এবং তোমার সঙ্গে কথা বলে জানাই, কিন্তু আবার ভাবলাম যে না, তোমাকে সারপ্রাইজ দেব যে আমি কতটা খুশি সেটা তোমাকে আমি ভিডিওর মাধ্যমেই বলবো। সর্বপ্রথম তুমি ভিডিওতে দেখতে পাবে যে তোমার গিফটটা পেয়ে আমি কতটা খুশি আর আমার কতটা ভালো লেগেছে। তো আপু এটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে, শুধু আমার কাছেই না, আমি সহ আমার বাচ্চারা সবার কাছেই অনেক বেশি ভালো লেগেছে এবং ওরাও কিন্তু আমার সঙ্গে অনেক বেশি এক্সাইটেড ছিল গিফটটা খোলার জন্য, দেখার জন্য। আর দেখার পর সবার কাছেই অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওতে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন না ওই মুহূর্তে ঠিক আমি কতটা খুশি এবং কতটা এক্সাইটেড ছিলাম। আমার পাশে কিন্তু বাচ্চারা সবাই আছে, আপনাদেরকে সেটাও দেখাবো যে ওরাও কতটা খুশি। তো পুষ্প আপু, এই জন্যই কিন্তু আমি তোমাকে মেসেঞ্জারে ছবি পাঠাইনি বা এটা পেয়েছি এটাও বলিনি, শুধুমাত্র তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো দেখুন শোপিসটা কতটা সুন্দর, মানে আলো বন্ধ করে জ্বালিয়ে সবভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এই গিফটটা কিন্তু আমার কাছে শুধুমাত্র গিফট ছিল না, আমার কাছে ছিল অনেক অনেক ভালোবাসা, ভালো লাগা। তো ইউটিউবে এসে কিছু পাই না পাই, এই যে তোমাদের নিঃস্বার্থ এই ভালোবাসাগুলো, এটাই কিন্তু আমার কাছে অনেক বড় পাওনা। পুষ্পাপু দেখো, আমার বাচ্চারাও কিন্তু অনেক বেশি খুশি। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই গিফটটা প্লাস আমার আজকের ভিডিও, সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে।